গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো এখন টাইম হয়েছে আটটা বত্রিশ হয়েছে। তো মানে বোঝাই যাচ্ছে না যে আটটা বত্রিশ হয়ে গেছে, মনে হচ্ছে যে সবে সকাল হলো, এত হাওয়া দিচ্ছে। তো কি বলবো, আমার তো আমি এত সময় ঘরে ছিলাম, উঠেছি ছটা নাগাদ, উঠে ঘরে মানে আর পুকুরের দিকে তো যাওয়াই যাচ্ছে না, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো কি বলবো, তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়ছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর মেঘলা করে আছে যেন। সকালে উঠলাম, উঠে বাসন মেজে তারপরে সংসারের টুকটাক কাজ বাজ করে মানে ঘরে বসেছিলাম খাটের উপরে। অঙ্কিতাকে অঙ্কিতা গান করছে, গান শুনছিলাম। তারপরে ভাবলাম আর বসে থাকলে চলবে না, এখন একটু কাজ বাজ করতে হবে, রান্না করতে হবে। তো কি রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। তো মাঠে দেখো আমাদের যে সব মানে ধান উঠে গেছে, ঝাড়াই চলছে এখন। তো বৃষ্টি বৃষ্টি আসবে মনে হয়, মেঘ করে আছে এই দুই তিন দিন, তার জন্য না সবাই মাঠের কাজে জোর দিয়েছে। আর আমার শাশুড়ি মা আমাদের জোন টোন ধরে মানে ঝাড়াই হচ্ছে, আর আমি রান্নাটা করব। করে আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, জানি না যেতে পারবো কিনা, যদি যাই অবশ্যই শেয়ার করব। কি হয়েছে বলো? আর দেখো মুরগিটা মুরগি সে ভোরবেলা থেকে বেরিয়ে ঠান্ডা, কি এই ঠান্ডা টানা হাওয়া, জানি না ওদের ঠান্ডা লেগে যায় কিনা। তো ওদের এখন খেতে দেবো, দিয়ে আমি রান্না করবো ফার্স্টে, তারপর ওদের খেতে দেবো। তো চলো অঙ্কিতার একটু গান শোনাই তোমাদের। প্রচুর ঠান্ডা, মানে এদিকে যেতেই যেন ভয় লাগে, কি ঠান্ডা। অঙ্কিতার গানটা শোনাই একটু। অঙ্কিতা গান করছে,
ধানি ধাপা ধাপা মা পা মা গা মা গা রে গা রে সা আ আ আ।
তোর গান হয়ে গেল?
তো বন্ধুরা, আমি একটা ফুল করবো কৌটো দিয়ে, তোমরা পারবে? আমি পারবো।
করো দেখি কেমন পারবে।
আগে সবগুলো ভালোভাবে খুলে নিতে হবে।
এই যে দেখতে পাচ্ছ চারটে কৌটো, সনপাউডের কৌটো। তো কৌটো দিয়ে কি ফুল বানাবে?
হ্যাঁ, দেখো খুলে নিয়েছি সব ভালোভাবে। এবারে এর এখানে এইটা এভাবে দেব, এবারে এইটা এভাবে দেব, এইটা এভাবে দেব। আমার ফুল হয়ে গেছে,
সোজা করো, সোজা করলে ভালো লাগবে দেখতে। এই যে এই যে টানটানা।
দেখো আমার ফুল।
আমার ফুল
এটা খেলে দিতে হবে, খেলিয়ে দিলে বেশি ভালো লাগবে, বুঝলে?
আমি খেলিয়ে দিয়েছিলাম তো তুমি
তো এই যে দেখো অঙ্কিতা ফুল বানিয়েছে।
আরেকবার
অঙ্কিতা একটা ম্যাজিক দেখিয়ে দিল। তো রান্না বান্নার কাজে চলে যাওয়া যাক। তো চলো অঙ্কিতা, কি খাবে?
আমি মাংস খাবো।
মাংস খাবে, ও শুধু মাংস ছাড়া কোনো কথা নেই।
আমি মামার বাড়ি গিয়ে মাংস খাবো, মামার বাড়ি গিয়ে মাংস
দেখো তেলাপুয়া মাছ নিয়ে এসছে বাজার থেকে। আর এদিকে এই যে ফুলকপি আছে, দেখো দুটো ফুলকপিগুলো রান্না করব। মাছটা ভেজে নিচ্ছি। আর এদিকেও গামলিতে আছে এখনো। আর আমি কেটে নিয়েছি ফুলকপি। এদিকে মাছ ভাজা হয়ে গেল। আর এদিকে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে দেখো ফুলকপি আলু কেটে নিয়েছি। এদিকে আছে ডাল কুমড়োর বড়ি, তো এখন বড়ি ভেজে নেব। তো বড়িগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আমি ফুলকপি আলু কষা করে নেব ভালো করে। এই যে ফুলকপি আলুটা কষা হয়ে গেছে দেখো। এবার অ্যাড করব জল। এই বাবা, জলের ঢাকনি আটকানো। এটা ফুটছে, অ্যাড করেছি ভেজে রাখা বড়ি। আর এবার দিয়ে দেব মাছ। ফাইনালি আমার রেসিপিটা হয়ে গেছে। তো এই যে দেখো কি সুন্দর একটা কালার এসছে, আর টেস্টটাও দারুণ হয়েছে।
রান্না করে দেখো সব খেয়ে নিচ্ছে, আমিও খাবো। তো বন্ধুরা মা তো ভালো দিয়েই খাচ্ছে, মা খেয়ে নে, তারপরে চলে আসছি মামার বাড়ি গিয়ে। মামার বাড়ি গিয়ে ভালো মাংস।
তো এখন টাইম হয়েছে বারোটা পঁয়ত্রিশ, আর এই যে বাপের বাড়িতে চলে এসেছি। তো শেয়ার করা হয়নি, রান্না বান্না করলাম, করে হাঁস মুরগি খেতে দিয়ে বের করে দিলাম, দিয়ে চলে আসলাম। তো চলে আসলাম বাপের বাড়িতে। আর এদিকে দেখো মা কি করছে, মারা তো এসেছিলো পরশু দিন এসেছিলো, মানে আমি যেদিন মোল্লাখালি থেকে আসলাম সেদিনই মারা চলে এসেছিলো। তো মা এখন মানে তালপাতা দিয়ে পাখা বানাচ্ছে।
তো এই পর্যন্ত ভিডিওটি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো কেমন লাগলো ভিডিওটি, যদি ভালো লাগে পাশে থেকেও দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা সবাইকে।